নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে দেখাবো তোমাদের একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও, তার সাথে প্রেসার বোর্ড। এটা একসাথে দুটো মাল যাচ্ছে, খড়গপুর যাবে মালটা, বাসে পাঠানো হবে খড়গপুর, এখান থেকে বাসে যাবে। অ্যাম্পলিফায়ারটা রয়েছে 150 + 150 স্টিরিও amplifire, মানে 300 watt স্টিরিও amplifire. তার সাথে আছে একটা প্রেসার বোর্ড, এটা একটু অন্য টাইপের। অনেকেই বলে যে সবসময় ব্যাস ব্যাস হয়ে যায় ছাড়া এরকম প্রেসার বোর্ডও খোঁজে, যাকে বলে যে tone mid bass. Master volume রয়েছে, টোনের টি দেওয়া রয়েছে, মিডের এম, ব্যাসের বি, আর একটা হাই লো ভাইব্রেশন। বাড়ির জন্য এরকম প্রেসার বোর্ড একদম পারফেক্ট। আর এর যে ব্যাসটা রয়েছে এটা কিন্তু হামিং ব্যাস রয়েছে, মানে প্রেসার বোর্ডের যে ব্যাস হামিং ব্যাস, সেই ব্যাসই অ্যাড করা আছে, মানে নর্মাল ব্যাস নয়, চালালে বুঝতে পারবে। আর মিডটা সম্পূর্ণ আলাদা, এগুলো প্রেসার বোর্ডের মতোই মিড কাজ করবে আর টোনটাও সেরকমই কাজ করবে। এমনি যে ব্যাস ট্রাভেল সে মানে এর যে ব্যাস ট্রাভেল এরকম টাইপের নয়, এটা প্রেসার বোর্ডের মতোই টোন মিড ব্যাস সেরকমই খেলবে। সাউন্ড কোয়ালিটি বাড়ির জন্য একদম পারফেক্ট। আর আমি এটা প্রেসার বোর্ড ছাড়াও চালিয়ে দেখাবো আর প্রেসার বোর্ড অ্যাড করেও দেখাবো, কোনটার ব্যাস কোয়ালিটি ভালো অবশ্যই বলবে। আর এটা সিস্টেম বলে দিই, master volume tone bass, master volume tone bass, double channel রয়েছে। আর এখানে একটা পাওয়ার এলইডি আছে। আর এখানে মাইক্রোফোন দেওয়া রয়েছে, মাইক্রোফোনের জন্য একটাই মাস্টার ভলিউম আছে। আর এইখানে সিস্টেমটা হচ্ছে এটা ইউএসবিটা অফ করার জন্য, আর এটা হচ্ছে নামিয়ে দিলে মাইক্রোফোনটা চলবে, আর উপর দিকে রাখলে ইউএসবি থেকে চলবে। আর এটা আবার নামিয়ে দিলে পেছনে ইনপুট আছে, ইনপুট থেকে চলবে, আর উপরের দিকে রাখলে ইউএসবি থেকে চলবে। এই হচ্ছে সিস্টেম। আর দু সাইডে দুটো ভিউ লাইট লাগানো রয়েছে, 150 + 150 রয়েছে। চলো এবার পেছন সাইডটা দেখাই। স্পিকার টার্মিনাল রয়েছে দুটো দুটো করে চারটা ডবল চ্যানেলের জন্য, আর 3 ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া রয়েছে, আর একটা ইনপুট একটা আউটপুট দেওয়া রয়েছে, আর এখানে একটা এসি ফিউজ দেওয়া রয়েছে, আর পেছনে দুটো ইনপুট রয়েছে, মানে এখান থেকে আউট গিয়ে এখানে লাগবে ইনপুটে, আবার বক্সের আউট থেকে এসে এখানে ইনপুটে লাগবে। ভেতরে কি কি আছে দেখাচ্ছি এবারে। ভেতরে সে রয়েছে 35 0 35 8 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, ফুল কপারের রয়েছে, চেক করে নিতে পারো। আর এইখানে রয়েছে সেই 150 150 ওয়াটের যে বোর্ড, সেই বোর্ড দেখতে পারো, হিটসিংটা হেভি দেওয়া রয়েছে। আর 5200 1943 আছে, বোর্ডটা বেশ অনেক বড়ই দেওয়া রয়েছে। আর এইখানে রয়েছে ব্যাস ট্রাভেল ডবল আইসির যে নাসা কোম্পানির বোর্ড, 324 আইসির। আর এই হচ্ছে ভেতরটা, 150 প্লাস 150 রয়েছে। এতে মিনিমাম এক এক সাইডে 200, 250, 300 করে লোড দেওয়া যাবে। আমি চালিয়েও চেক করেও দেখাবো, বা বাড়িতেও চেক করতে পারো তোমরা। এরকম যদি 150 প্লাস 150 amplifire লাগে যোগাযোগ করতে পারো। আর রেট হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে থাকবে, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এটা প্লাস প্রেসার বোর্ড নিয়ে কত পড়ছে আর দুটো আলাদা আলাদা করেও রেট দেওয়া থাকবে। চলো এক সাইড এক সাইড সাউন্ড টেস্ট করছি। যদি হেডফোনটা থাকে ব্যবহার করো। পাওয়ার সুইচটা দিয়ে দিয়েছি, প্রথমে ডান দিকটা দেখাচ্ছি, এটা টোন আর ব্যাস।
DJ SMC Mix dot in, SMC Mix dot in.
এবার বাঁ দিকটা দেখাচ্ছি, এটা টোন, এটা ব্যাস।
Shushoban Remix.
এবারে প্রেসার বোর্ড দিয়ে চালিয়ে দেখাচ্ছি। প্রেসার বোর্ডটা কানেকশান করে নিয়েছি, আর একবার দেখিয়েও দিই। এই হচ্ছে ইনপুট এসছে, মানে এই পাশটা আউটপুট আছে, ডিসপ্লে আউটপুট, ডান দিকটা এটা থেকে এসে এখানে ইনপুট হয়েছে। আবার এখান থেকে আউটপুট দিয়ে এই যে এই কর্ডটা আবার এখানে ইনপুট হয়েছে। এটা মাস্টারটা দিচ্ছি আমি এটার, এটা টোন, এটা মিড, এটা ব্যাস।
পুরো ব্যাসের যে কোয়ালিটিটা আছে সেটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ব্যাসটা পুরো ওয়েটের সাথে হচ্ছে, ভারী যাকে বলে হয়ে যাচ্ছে। ব্যাসটা শোনো বুঝতে পারবে,
Remix.
একদম ফাটিয়ে দেবে এরকম প্রেসার বোর্ড যদি লাগানো যায় বাড়িতে। এরকম প্রেসার বোর্ড লাগিয়ে চালাবে, অবশ্যই রেজাল্ট পাবে। আর আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।